রাজনীতি মানে হিংসা নয়, রাজনীতি মানে মানুষে মানুষে মিষ্টি সম্পর্ক তৈরি। আর এই বার্তা ছড়িয়ে দিতে হাওড়া ময়দানের কাছে এক মিষ্টির দোকান তৈরি করেছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক সম্বলিত সন্দেশ। ভোটের মুখেই বিকোচ্ছেও হু হু করে। গোটা দেশ জুড়ে লোকসভা ভোটের দামামা বেজে গেছে। দুদফা ভোটের পর তৃতীয় দফায় ভোটের চূড়ান্ত প্রস্তুতি চলছে। ব্যতিক্রম নয় হাওড়া। কলকাতার যমজ শহর হাওড়ায় আগামী পনেরোই মে ভোট, কিন্তু তার আগে রাজনৈতিক দলগুলির প্রার্থীরা ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে প্রচার করছেন। কেউ কেউ বলছেন ভোট মানে গণতন্ত্রের উৎসব, আর বাঙালির কাছে মিষ্টি ছাড়া উৎসব ভাবাই যায় না। তাই ভোটের আগে মিষ্টির দোকানের মালিক তৈরি করেছেন সব দলের কর্মীদের জন্য হরেক রকম মিষ্টি। ওই দোকানে পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেসের প্রতীকের সন্দেশ। প্রতি সন্দেশের দাম একশো টাকা। প্রচারের ফাঁকে রাজনৈতিক দলের প্রার্থী ও কর্মীরা ঢু মারছেন দোকানে, নিজেরা সন্দেশ খাচ্ছেন, মানুষকে খাওয়াচ্ছেন। মিষ্টির দোকানের মালিক সৈকত পাল জানিয়েছেন, রাজনীতি মানে হিংসা নয়, মানুষের সম্পর্কের মধ্যে মিষ্টত্ব বাড়াতেই এই ধরনের মিষ্টি তৈরি করা হয়েছে। তবে মিষ্টির মধ্যে তৃণমূল কংগ্রেসের মিষ্টিই বেশি বিক্রি হচ্ছে। হাওড়া সদর কেন্দ্রের বিজেপি প্রার্থী এবং হাওড়া শহরের প্রাক্তন মেয়র রথিন চক্রবর্তীকে দলীয় কর্মীদের নিয়ে দেখা গেল দোকানে। তিনি নিজেও পদ্মফুল ছাপের সন্দেশ খেলেন এবং কর্মীদের খাওয়ালেন। তিনি বলেন,
আমরা মিষ্টি দেখে এইটাই মনে হলো যে আমাদের আগামী দিনের বাংলা, সত্যিকারের বাংলার বাঙালির যে সন্দেশ, সেই সন্দেশ যেন চারিদিকে পরিপূর্ণ হয়। সন্দেশ খালির সেই রোদন ভরা সন্দেশ নয়, সত্যিকারের সন্দেশের যুগ আবার ফেরত আসুক। সেই বাঙালি মনে প্রাণে, বাংলার বাং সমস্ত মানুষের মনে প্রাণে সেই মিষ্টি বার্তা যেটা মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি যেটা দিয়েছেন, সেটা চারিদিকে ছড়িয়ে পড়ুক। আসল মিষ্টি মানুষের মনের মধ্যে প্রবেশ করেছে, অপেক্ষা করে আছে ভারতীয় জনতা পার্টির সেই তাদের বিকশিত কমল, তার উপরে সেই সন্দেশ নিয়ে চারিদিকে বাংলা বিকশিত হবে।
মধ্য হাওড়ার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি অভিষেক চট্টোপাধ্যায় বলেন,
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ভোট একটা উৎসব, যে উৎসবে বাংলার সাধারণ মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে সামিল হন। তাই আমাদের বাংলার একটি অত্যন্ত বনেদি মিষ্টির দোকান, তাদের মধ্যেও দেখতে পেলাম এই উদ্দীপনা। তারাও ভোটের এই ইলেকশনের সময় সাধারণ মানুষের উদ্দীপনা দেখে তারাও বিভিন্ন সিম্বল দিয়ে মিষ্টি তৈরি করেছেন। ভালো লাগলো বেশ দেখে। যেহেতু আমাদের দলের সিম্বলের মিষ্টি রয়েছে, আমরা সবাই মিলে এসেছি মিষ্টি খেতে, এবং আরও ভালো লাগলো দেখলাম যে সাধারণ মানুষ খুব উপভোগ করছে জিনিসটিকে, এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে বলছে জোড়া ফুলের মিষ্টি দিন। খুব ভালো লাগলো দেখে। তো এটাই মানুষের একটা, বাংলার মানুষের একটা কৃষ্টি এবং সৃষ্টি এবং শিল্পের মধ্যে পড়ে। এটাই আমাদের বক্তব্য। ভালো।
এবছরে এটা নতুন না, প্রত্যেক বছর ইলেকশনের আগে আমরা, নির্বাচনের আগে এটা আমরা করেই থাকি। দেখুন, এটা প্রথম কথা করার উদ্দেশ্য একটাই, মানুষের ভেতরে একটা মধুর মিষ্টত্ব সম্পর্ক থাকবে। রাজনীতি মানে তো হিংসা নয়, রাজনীতি মানে বন্ধুত্ব, রাজনীতি মানে মিষ্টত্ব। তা মিষ্টি দিয়ে যদি রাজনীতি করা যায়, তা সেই রাজনীতিটা তো আরও বেশি মিষ্টত্ব হবে। তা আমি বিভিন্ন দলের সমর্থক হতে পারি, আমি যে দলেরই সমর্থক হই না কেন, আমি আমার দলের সমর্থনের যে প্রতীক রয়েছে সেই প্রতীকের মিষ্টি যদি আমার সমর্থকদের মধ্যে দিয়ে সম্পর্ক বাড়াতে পারি, বা অন্য কোনো বিরোধী দলেও যদি তাকে দিয়ে যদি আমি মিষ্টি দিয়ে যদি সম্পর্কটাকে মধুর করতে পারি, তাহলেই তো আমার রাজনৈতিক জয় হবে। তাই আমাদের এই প্রয়াস, মিষ্টি দিয়ে রাজনীতিকে জয় করা।
কোন কোন রাজনৈতিক দলের মিষ্টি বানিয়েছেন?
সব রাজনৈতিক দলেরই মিষ্টি আছে এখানে, তৃণমূল আছে, বিজেপি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, সব রাজনৈতিক দলেরই মিষ্টি আমরা রেখেছি।
দাম কি রেখেছে?
একশো টাকা প্রতি পিস।
কেমন চাহিদা?
চাহিদা তো দাদা সত্যি কথা বলতে অভূতপূর্ব একটা চাহিদা, এবছরে যেন একটু বেশিই সাড়া পাচ্ছি। দেখা যাক, মানুষজনই বাকিটা কথা বলবে।
ভোটের আগে হাওড়া শহর নতুন ধরনের রাজনৈতিক মিষ্টিতে মজেছে। এখন দেখার এই মিষ্টি সন্দেশ কিভাবে ভোটারদের প্রভাবিত করে। ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।